আসসালামু আলাইকুম আম্মান শ্বশুর আপ্বা কি আছে থাকলে তার কাছে একটু দেন তো ওয়ালাইকুম আসসালাম জামাই তোমার শ্বশুর তো বাজারে গেছে জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো বিয়ের সময় পঞ্চাশ ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল আপনারা টিভি দান নেই কেন আরে জামাই দুই দুইটা টিভি দিয়ে কি করবা আমার মেয়ের আল্ট্রাসোনো করে দেখো ওর ভিতর টিভি আছে কেউ আছেন এই গরিব ভিখারি কিছু দান করেন

খুব ভালো কাজ করছিস বাজার না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে বাবা অরুণ তোর বউ এখন কি বলতিছে আমা মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে কি বানাইছো তাড়াতাড়ি খাইতে দাও কিছুই বানাই নাই শোনো আমি বাপের বাড়ি যাব আইএস অফিসার হব দেশের সেবা করব। তুমি তো সংসারে কারো সেবা করতে পারো না তুমি দেশের সেবা কি করবা এত কথা শুনতে চাই না এইস কমপ্লিট করতে যত টাকা লাগবে সব তুমি দিবা আচ্ছা ঠিক আছে দেব কিন্তু আমার একটা শর্ত আছে যতদিন পর্যন্ত আইএস অফিসার না হইতে পারবা ততদিন পর্যন্ত বাপের বাড়ি থাকবা আচ্ছা শোনো नाश्তায় কি বানাবো কি খাবা তুমি একটা জিনিস আমি লক্ষ্য করছি আমি যখন হাসি তখন তুমি মনে মনে কি জানি চিন্তা করো আচ্ছা তুমি কি চিন্তা করো বলো তো দেখো কিছু কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো তুমি সহ্য করতে পারবা না আরে কি বল 25 বছর ধরে তোমার সহ্য করতেছি আর একটা প্রশ্নের উত্তর সহ্য করতে পারবো না তুমি বলো তুমি যখন হাসো মনে মনে এটাই চিন্তা করি আমার ভিতর কি কমতি রে গেল যে তুমি এখন পর্যন্ত হাসো কি

কাজ এই তোমার কি হইছে সারা দিন বকবক করতে থাকো তোমার মুখ ব্যথা করে না তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে আমাকে দেখলো তোমার মাথা ব্যথা করে আমার কথা শুনলো তোমার মাথা ব্যথা করে তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা গজব বেজতি হ্যালো সব ভাবি কেমন আছেন আর বালা কেন এলাকার বালা পোলা দিয়ে বিয়ে দিছে তারপরে বালা না বালা না চাই কেন আপনার বাপ মাই তো বিয়ে দিছে আরে বালা দেখেই তো বিয়ে দিছিল দেখে বিয়েটা করছি ধান বালোর সডে একে একে পাঁচটা হয়েছে আরো একটা পেটে

কোথায় বাইরে দেখি না ভাই কি চলে গেছে নাকি অরুণ ভাই যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায় আপনার ভাই একটু আগে চলে গেছে এখন ভালো আছি আরে ভাবি আপনার মতো সুন্দর বৌজার আছে তারা একটু রোমান্টিকই হবে আর এই টুক গরম তো সহ্যই করতে হবে তাই না অরুণ ভাই তার জন্য না গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল আপনার ভাই মাথা টিপে দিয়েছে তার জন্য ভালো আছি আচ্ছা ভাবি আপনার কখনো বুকে ব্যথা ব্যথা হয় না

কিন্তু চাচি এখন তো মানুষ বেশি সচেতন এখন কেন অসুস্থ হয় এই জামা না বাইরে কায় আর ঘরে আগে তোমার ভাত আর এর ভাত চাঙ্গে ভাই কি সব উল্টা গান গাচ্ছে আচ্ছা ভাবি ভাত আর ভাতারের ভিতর পার্থক্য কোথায় কোনো পার্থক্য নাই ভাতে দিনে পেট ভরে আর ভাতারে ভরে রাতে ভাবি আপনার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়েছে তাই না হ্যাঁ অরুণ ভাই দেখতে দেখতে দশ বছর পার হয়ে গেছে টেরি পাইলাম না এই দশ বছরে আপনি আটটা বাচ্চা নিচ্ছেন তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগন্যান্ট শুনো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি তোমার যা মন চায় তাই করো তারা ফোনের উপরে যে গ্লাস লাগাই গ্লাস আছে যে আপু আছে একশো বিশ টাকা লাগবে ও আচ্ছা আর গ্লাস যদি আমি দিই গ্লাস যদি আপনি দেন তাহলে শুধু বিশ টাকা দিলেই হবে এই নিন গ্লাস ফোনে লাগাই দেন আমি আবার কি যে আমার জাহান নামের দরজা দেখাবা কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম ভাবির কাছে কখন গেলাম রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল তাই না আপনি ভাবি আপনি এত বড় পরিষ্কর ডিম কোথা থেকে আনেন মামুন স্টোর থেকে ওনার কাছে পরিষ্কর বড় ডিম পাওয়া যায় ও আচ্ছা তা কত করে ডজন নাই 600 টাকা ডজন নাই ভাই বলেন কি আমি তো আনি 150 টাকা একটু ময়লা একটু ছোটই আর আপনি তো কেনে নরমালি ডেলিভারি ডিম আর আমি কিনে সিজারে দুধ দিবেন একটু চা করে খইতাম জি ভাইজান হবে আমি তো কাজ করতেছি আপনি একটু কষ্ট করে বের করে দেন আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না এর আগেবার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম ফিরিস থেকে বের করতে বলছি আর ওটা তো ছাগল ছিল না পাঠা ছিল

কেnabla পোটরতে সন্নকি রোশডা কইলে একটু চেষ্টা করতাম আরে রো ছোট ছোট কিছু না আমর জমি দামনাম লিখে দিলি তো পইটeyse তা হোরে পরে বিয়া হরে মোর জীবনটা তানা তানা করিলাইছি ওমতার এত কও কিয় আই মুই তো কি হরি নাই বাল হরছেন আজ পর্যন্ত মোর লাগে এটা রোমান্টিক কথা কইছেন বালের রোমান্টিক কথা কম কোলে মাতারাইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাতার উহন বাছতে শুরু কর গোjab

মোবাইলে সময় নষ্ট করতাম না বাপ কা بیٹা সিপাইকা গোরা আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না তুমি ভালো ভজন গাইতে পারো আমাকে একটা ভজন গেয়ে শোনাবা শোনাইতে পারি এক শর্তে আমি ভজন শুরু করলে আমার ভজনের মাঝখানে কোনো কথা বলতে পারবে না যদি কথা বলো তাহলে মাইর একটাও মাটিতে পারবে না আচ্ছা ঠিক আছে আমি রাজি তুমি শোনাও কপাল রে তোর হোগা যখন ছিল টাকা করি গিয়েছিলেন বেশ এখন নাই মোর টাকা করি নিজের গুয়া নিজে মারি